মোড়ল মশাই, ও মোড়ল মশাই, দেখুন আপনারা সবাই যখন এসেই পড়েছেন তখন যার জন্য মাকে আজকে উপোস থাকতে হচ্ছে, যাওয়ার আগে তার কিন্তু একটা ব্যবস্থা আপনাদের করে দিয়ে যেতেই হবে। ওই মেয়ের জন্য আমার সংসারের এত বড় অকল্যাণ আমি কিন্তু একটুও মানতে পারছি না মোড়ল মশাই। দেখবেন কিন্তু ব্যাপারটা। হ্যাঁ কাঁসাই, চল রে।
চল চল।
ইনকা সোনা মা আমার, খুব মন দিয়ে পুজোর কাজ শেষ করো। হ্যাঁ করো।
আপনি তো ফাটিয়ে দিচ্ছেন আন্টি।
বেরিয়ে যাবে সব তেল বেরিয়ে যাবে। ক্ষীরগঞ্জ, মা ছাড়া লক্ষ্মী দোহাই দিয়ে আমার বাবানের ঘাড়ে চেপে বসা, দেখ কি করি ওর।
কিন্তু মশলার কৌটোটা কোথায় গেল বলো তো মা? সত্যি করে বলো তো, ঝাঁপিকে কেস খাওয়াবার জন্য তোমরা মশলার কৌটোটা কোথাও সরিয়ে রাখো নাই তো?
কি বললি তুই?
আমি আবার কি বলবো, ঝাঁপি কেমন মেয়ে তা কি আমরা জানি নাই? ওর মতো ভক্তিমতীর মেয়ে সে কিনা মায়ের মশলার কৌটো গায়েব করে ফেলবে? এক গলা গঙ্গা জলে নেমেও যদি কেউ বলে না, তবুও বিশ্বাস করবো নাই। তোমরা যদি কাটি না করো এমন কাণ্ড তো হওয়ার নয় মা।
এই চুপ কর তো, মরণ নাই তো আমার। ওই অলক্ষী মেয়ের জন্য মায়ের সঙ্গে বেশি সওয়াল না করে যেটা করতে এসেছিস সেইটা কর। ওই দেখ ওইখানটায় ভালো দুব্বো ঘাস আছে, গিয়ে তোল।
মা, ও মা,
কি হয়েছেটা কি?
ওইখানে যেন কে একটা দাঁড়িয়ে আছে মা।
দেখ তোর সবেতে খালি ভয়।
আমি সত্যি করে বলছি মা, ওইখানে কেউ একটা দাঁড়িয়ে আছে, তুমি একবার দেখো না মা। ও মা গো, ওরে বাবা রে।
দেখ তিনি কি কি হয়েছেটা কি কয়? কে দাঁড়িয়ে আছে? কে রে? কে ওখানে? কে রে? কে দাঁড়িয়ে আছিস ওখানে? হ্যাঁ কে?
এই, বল বলছি, কে দাঁড়িয়েছিস? বলবি না তো? বলবি না তো? দাঁড়া দাঁড়া, তোর আমি দেখাচ্ছি মজা।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।